তারপরে আমি তোরা জানাবো।
ওয়াশ করে গাড়ি যখন অফ রোডিংয়ে যায়। হ্যালো জি, নতুন একটা ভিডিও নিয়ে আবার হাজির হয়ে গেছি তোমাদের মাঝে। তো আজকে অনেকগুলো কাজ হাতে নিয়ে বেরিয়েছি। তো আজকে যাচ্ছি আমি মামা শুভ, অনেকগুলো প্রজেক্টের কাজ পেন্ডিং পড়েছিল, সে কাজগুলো আজকে একসাথে করবো বলেই বেরোনো। তো ফটাফট করে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা যাচ্ছি বেলগড়ি এক্সপ্রেসওয়ে দিয়ে। ফার্স্ট ডেস্টিনেশন ছিল আমাদের পূর্ত ভবন, ওটা সল্টলেক সেক্টর ফাইভে, যেখানে আমাদের ডিএসপির সাথে Meeting ছিল। তো আমরা টাইম টু টাইম সেখানে পৌঁছে গেলাম। আর ফটাফট করে, এর আগে কখনো পূর্ত ভবনে আমার আসা হয়নি, এটাই ফার্স্ট। ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, যার কারণে কোনো ক্লিপ অ্যাড করতে পারিনি। তো এখন আমাদের ডেস্টিনেশন, সেকেন্ড ডেস্টিনেশন আমাদের বিশ্ব বাংলা গেট। কারণ ওখানে ডিএসপি ম্যাডামের সাথে Meeting ছিল, Meeting কমপ্লিট হয়ে গেছে। এখন চলে এসেছি আমরা বিশ্ব বাংলা গেটে অ্যাডভোকেটের কাছে। সেখানকার এখনো কাজ কমপ্লিট হয়নি, এখানে কাজ কমপ্লিট করে দেন আমরা যাব মাদারক্স মিউজিয়াম। মাদারক্স মিউজিয়ামের ওখান থেকে কমপ্লিট করে আমরা যাব রাজারহাট যাওয়ার কথা রয়েছে। যদি টাইম পেয়ে যায় তো রাজারহাট চলে যাব। রাজারহাট মিন ওটা চলে যাব হাতিশালার দিকে। তো হাতিশালার ওটা কমপ্লিট হয়ে যাবে আশা করি আজকের মধ্যে হয়ে যাবে। তো ওটা হয়ে গেলে তারপর আমরা আসবো sector city centre two. City centre two এর ওখানে আবার একটা Meeting রয়েছে। তো আজকে কাজই কাজ, কাজ নিয়ে বেরিয়েছি, যা হালাত পুরো খারাপ, সবাই ভিতরে চলে গেছে অলরেডি। তো এবার আমিও যাই, গিয়ে দেখি কি অবস্থা, কারণ গাড়িতে বসে থাকলে জানা যাবে না কি হচ্ছে কি না হচ্ছে। এমনিতেই খুব বাজে সময় যাচ্ছে আমাদের। তো যাওয়া যাক।
খুবই ভালো করিয়েছে।
সবাই দেখবে যে অফিস আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম একদম। ঠিক আছে, চলো রমেশ, দাদার সাথে পরিচয় হয়ে গেল। ঠিক আছে, দাদাকে নিয়ে আমাদের অনেক প্রোগ্রাম আছে। ঠিক আছে, নামবো প্রোগ্রামে। আমার গাড়ি থাকে এখানে।
অ্যাডভোকেট আঙ্কেলকে সাথে নিয়ে আমরা চলে এসেছি রাজারহাট নিউ টাউনে। তো যেখানে আমরা যাব আমার নতুন প্রজেক্টের একটা কাজের ওখানে। তো যেটা রয়েছে হলো একটা বড় প্লেস জুড়ে, লাইক জায়গাটা অনেকেই চেনো, অনেকেই দেখেছো। তো টাইম হয়ে গেছে অলরেডি চারটা তিরিশ। আর এদিকে সবাই মিলে হাঁটা দিচ্ছে, অপর দিকে রয়েছে ওয়েস্ট এন্ড। তো ডান দিকে রয়েছে আমাদের ওয়েস্ট এন্ড, লেফট সাইডে আমাদের রয়েছে হলো মাদারক্স মিউজিয়াম, যার মিডলে যে জায়গাটা, এখানে একটা প্রজেক্ট হওয়ার কথা চলছে। তো আমরা চলে এসেছি আমাদের ফোর্থ ডেস্টিনেশনে। এখানে রয়েছে আমাদের একটা অফিসের কাজ। তো গাড়ি করে দিয়েছি পার্কিং, এখানে গাড়ি পার্কিং করে সবাই ভিতরে অলরেডি চলে গেছে। এবার আমার যাওয়ার পালা, গিয়ে দেখি কাজের কথা কি চলছে আর কি হচ্ছে। অলরেডি সবাই ভিতরে চলে গেছে, অ্যাডভোকেট আঙ্কেল মামা আর শুভ অলরেডি চলে গেছে। এবার আমার এন্ট্রির পালা। ফোর্থ ডেস্টিনেশন কমপ্লিট করে আমরা চলে গেছি আমাদের ফিফথ ডেস্টিনেশনে। তো আজকে আমাদের অফ রাইডিং হচ্ছে। তো গাড়ি নিয়ে ফার্স্ট টাইম অফ রাইডিং করছি। আজকে গাড়ি ওয়াশ করানো হয়েছে। গাড়ি দেখে চেনার উপায় নেই যে এই গাড়ি আজকেই ওয়াশ করানো হয়েছে। অফ রাইডিং করতে গিয়ে গাড়ির যে অবস্থা হয়ে গেছে দেখে না কান্না পাচ্ছিল। গাড়ির নোংরা গাড়ি আমার একদম পছন্দ না, গাড়ির গায়ে প্রচণ্ড ধুলো হচ্ছিল। আর এমন একটা সিচুয়েশন এখানে আমি ওয়াশ করতে পারছিলাম না। তো এইভাবেই আজকে আমাদের বাড়ি যেতে হবে, কিছু করার নেই। বাড়িতে গিয়ে কালকে আবার গাড়ি ওয়াশ করাতে দিতে হবে।
কোন এসপি ফেসপি পরিষ্কার
হ্যাঁ, এসপি ডিএসপির সাথে Meeting ছিল, ডিএসপির সাথে Meeting কমপ্লিট হয়ে গেছে।
বাড়ি যাবে। দাদার কি হয়েছে, শরীর খারাপ না?
শরীর খারাপ বলতে হ্যাঁ, হাত পা শরীরে ভালো নয়, শরীরটাও সুগারে পুরো ভরে রয়েছে।
হুম। আমার মঙ্গলবার বন্ধ থাকে মার্কেট।
তা আসো একদিন, আসো না। এটা আমাদের রাজারহাট অফিসের ভিউ। রাত হয়ে গেছে অলমোস্ট আটটা। তো চাঁদ দেখতে দেখতে আমাদের কাজ হয়ে গেল রাজারহাটে কমপ্লিট। এবার চলে যাবো সিসি টুতে। তো এই চাঁদের ছোটোবেলার অনেক ইতিহাস আছে, যেগুলো না হয় অন্য একদিন। এবার পালা রাতে অফ রাইডিংয়ের। তো জানি গাড়ির অবস্থা বেহাল হবে। কিছু দুপুরে লাঞ্চ করে বেরোনোর পর থেকে আর কোনো কিছু খাওয়া হয়নি, তো প্রচণ্ড খিদা পাচ্ছিল। আর হাতের কাছে পেয়ে গেছিলাম চুরমুর, তো ফটাফট করে চুরমুর নিয়ে চুরমুর খাওয়া স্টার্ট করে দিলাম, কারণ এবার বাড়ি যাওয়ার পালা। কি হয়েছে বাবা, কি হয়েছে? ও বাবা, আদর করতে হবে, করে দিচ্ছি। তোমাকে আদর করবো না এটা হইতে পারে?
কি সুন্দর গাছে জল হয়।
উটকা মন পড়েছিল ঠিক গাড়ির দিকে, কারণ গাড়িটাকে আজকে ওয়াশ করানোর পর এভাবে কাদা হবে একদমই ভাবতে পারিনি। তো তাকানো যাচ্ছিল না লিটারেলি, দেখে খুবই মায়া লাগছিল, কারণ সাদা গাড়ি, তার মধ্যে এরকম পরিমাণে ধুলো আর ময়লাতে গাড়ি পুরো আটকে রয়েছে। যাই হোক, কালকে ওয়াশ করানো হবে, আবার বেরোনো হবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সাবধানে থাকবে, ভালো থাকবে, আর বেশি বেশি করে Subscribe.